বাবা Hero alom, তুমি অভিনয় করো, তাতে আমাদের কোনো সমস্যা নাই। তুমি এখন জামাই সেজে যে নোংরামি শুরু করেছো বাবা Hero alom, আসলে এটা কিন্তু ঠিক নয়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, Hero alom ভাইয়ের একটি অফিসিয়াল তার ইয়াতে একটি বার্থডে তার ছেলের পালন করতে গিয়ে মেয়েদের সাথে কিভাবে নোংরামি করছে, এটা কি তোমরা কেউ মেনে নিতে পারবে কি মেনে নিতে পারবে না, আমাকে কমেন্টে জানাবা। আসল কথা কি জানেন, আমি হিরো আলমকে অনেক সাপোর্ট করি এবং অনেক ভালোবাসি। হিরো আলমের এই ধরনের নোংরামি আমি কখনই পছন্দ করি না। কারণ দেখেন, এই বেহায়া নারীদেরকে নিয়ে Hero alom যা শুরু করছে বর্তমানে, আসলে এগুলো একদম ঠিক নয়। আর এই নারীটারে দেখতেই পাচ্ছেন, সে একজন বেহায়া নারী, তাই তো হিরো আলমের সাথে এভাবে আনন্দ করে। Hero alom বাবা, তুমি এগুলো কোথা থেকে আমদানি করো, আমার তো কিছুই জানা নাই। দেখতেই তো পারছেন বন্ধুরা, হিরো আলমের আসলে সেই 30টা নায়িকার ভিতরে এই দুইটা হলো সবচেয়ে থেকে বেশি হট। তাই তো দেখেন আঙ্গুল দিয়ে কি দেখাচ্ছে। Hero alom আসলে কিভাবে ঠিক থাকবে বলেন? দেখতেই পারছেন হিরো আলমের একের পর এক নায়িকা কিভাবে নামে নিয়ে এসছে, তারা আঙ্গুল দিয়ে যা দেখাচ্ছে এটা মোটেও আমরা দেখার জন্য প্রস্তুত ছিলাম না। দেখতেই পারছেন এখানে বেহায়া নারীটি কিভাবে নাচছে, আর ওদিক দিয়া Hero alom তো অনেক লজ্জায় লাল হয়ে যাচ্ছে। বাবা Hero alom, আমরা এগুলো কখনোই আশা করিনি তোমাদের কাছে। আসলে তোমরা ভালো কন্টেন্ট দাও, আমরা হয়তো বা দেখবো। দেখো হিরো আলমের এই কন্টেন্টটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু বাবা Hero alom, তুমি তো যেভাবে তাকে উঠিয়ে দিলে সেটা আর আমি মুখে বলতে চাই না। তোমরা বন্ধুরা বুঝে নিও, Hero alom মানে তো সুপারহিট এবং কিং খান। Bangladesh এর গুগলে নাকি হিরো আলমের নামই সবার আগে আসে। আসলে Hero alom যা শুরু করেছে বর্তমান সোশ্যাল মিডিয়াতে আসলে একদমই ঠিক নয়। Hero alom মানে কি জানেন? একটি বিনোদন কেন্দ্র। Hero alom যা শুরু করছে এই মেয়েটির সাথে, আপনারা সেটা অবশ্যই বুঝতে পেরেছেন। বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই লাইক কমেন্ট করে বন্ধুরা পাশে রবেন। আর হিরো আলমের নোংরামি ভিডিও থেকে বাচ্চাদেরকে দূরে রাখুন।